শান্তির বাজার মহকুমার বগাফা কৃষি দপ্তরের অধীনে বাইখড়া পশ্চিম চরকবাই এলাকার বাসিন্দা সুমন দেবনাথ এই বছর আলু চাষ করে সমগ্র এলাকা জুড়ে বিশেষ সাফল্য অর্জন করেছে এবছর সুমন দেবনাথ সাড়ে তিন কানি পাঞ্জাবের জুতি আলু চাষ করেছে এই বারের আলুর ফসল বেশ ভালো হয়েছে বলে জানান সুমন দেবনাথ তিনি জানান প্রতি কানিতে একশো কুড়ি থেকে একশো বস্তা আলুর ফলন হয়েছে অন্যান্য বছরের তুলনায় এবছর আলুর ফলন অনেকটা বৃদ্ধি পেয়েছে এই আলু চাষে কৃষি দপ্তর থেকে কোন প্রকার সাহায্য পাননি নিন তিনি পার্শ্ববর্তী জমিগুলিতে কৃষকরা সরকারি সহযোগিতা পেয়ে বিভিন্ন প্রকারের আলুর চাষ করে সেই পরিমাণ সফলতা অর্জন করেছে তার থেকে ওনার আলুর উৎপাদন অনেকটা বেশি হয়েছে সুমন দেবনা যদি সরকারি সহযোগিতা পেতেন তাহলে ওনার আলু উৎপাদন আরও বেশি পরিমাণে হতো বলে আশা ব্যক্ত করেন নামটা কি সুমন দেবনাথ কোন জায়গা এটা বগাভাই ডিসাব ডিভিশনের অন্তর্গত বাইকরা পশ্চিম সরব ভাই আপনি কত বছর যাবত কৃষিকাজের সঙ্গে যুক্ত আছেন বারো তেরো বছর থেকে এবছর আলুর ফলন কেমন হয়েছে টোটাল প্রতি কানেতে একশো বিশ বস্তা থেকে একশো পঁচিশ বস্তা পাঞ্জাবের জুতি যেটা লাগিয়েছিলাম আর কি কতটুকু জায়গায় আপনি আলু চাষ করেছেন সাড়ে তিন কেন তিনটা প্লট মিলে অন্যান্য বছরের তুলনায় এবার উৎপাদন কেমন হয় অন্যান্য বছর থেকে এই বছর উৎপাদন অনেকটাই ভালো আপনি কৃষি দপ্তর থেকে কি আলু উৎপাদনের জন্য কোন প্রকার সাহায্য পেয়েছেন না কোনো প্রকার সাহায্য এবছরও পাইনি কিন্তু আশা আছে যে নেক্সট টাইম আমরা ভালো উন্নত মানে বীজগুলি পাবো এসি পদ্ধতিতে যারা আলু ফলন আলু লাগিয়েছে অবশ্যই ভালো ফলন পেয়েছে তারা আমি আশা করি আমিও হয়তো সামনে বছর পাব আপনার পার্শ্ববর্তী জমিগুলোর মধ্যে সরকারি সাহায্য পেয়ে বিভিন্ন প্রকল্পে আলু চাষ করেছে সেই তুলনায় আপনার আলুর ফলন কেমন হয়েছে এরসি পদ্ধতিতে যারা আলু লাগিয়েছিল ওদের প্রতি কানি প্রতি প্রায় একশো ষাট থেকে একশো সত্তর বেগ হয়েছে ঘরে কিন্তু আমি পাঞ্জাবের জুতি আলু লাগিয়েও একশো কুড়ি থেকে একশো পঁচিশ বেগ পেয়েছি তুলনামূলক অনেকটাই ভালো আমার তাদের থেকে আপনি ভালো ফলন পাঞ্জাবের সরকারি বীজ না লাগিয়েও আমি পাঞ্জাবের বীজটা লাগিয়েও ভালো ফলন পেয়েছে যেখানে একশো পঁচিশ একশো কুড়ি থেকে একশো পঁচিশ হয়েছে আপনি অন্যান্য কৃষকদের কি বার্তা দিতে চাইছেন বা অন্যান্য বেকার যারা এখনো বসে রয়েছে ঠিক আছে তাদেরকে কি বার্তা দিতে চাইছেন অন্যান্য বেকার ভাদের উদ্দেশ্যে আমি একটাই বলবো সরকারি চাকরির উপর আশা না করে সরকারি চাকরি অবশ্যই প্রয়োজন কিন্তু পাশাপাশি যদি চাষ করা যায় আত্মনির্ভর নিজের থেকে নিজে হওয়া যায় এবং চাষের উপর ভালো মানে প্রফিট হয় আলু চাষ করে ভালো প্রফিট আছে এখনো